বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবালের কি হয়েছিল? হৃৎপিণ্ডের একটি করোনারি ধমনী সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ার কারণে উনি একটি মারাত্মক হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন। ওনার হার্ট অ্যাটাকটি ভীষণ ভীষণ মারাত্মক ছিল এই কারণে যে হার্ট অ্যাটাক শুরু হওয়ার অল্প সময়ের মধ্যেই হার্ট অ্যাটাকের সবচেয়ে খারাপ যে জটিলতা, অর্থাৎ cardiac arrest, ওনার সেটাই হয়েছিল। Cardiac arrest মানে হলো হৃদস্পন্দন সম্পূর্ণরূপে থেমে যাওয়া, অর্থাৎ হৃৎপিণ্ডের কাজ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়া, শরীরের রক্ত সঞ্চালন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়া, যার কারণে রোগী সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তির মতো সম্পূর্ণ অচেতন হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। Cardiac arrest হওয়ার মানেই হলো মৃত্যুর দরজায় পৌঁছে যাওয়া। যদি cardiac arrest হওয়ার কয়েক মিনিটের মধ্যেই সিপিআর শুরু না করা যায় তাহলে বাঁচার সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। কার্ডিয়াক অ্যারেস্টের দশ মিনিটের মধ্যে কার্যকরী সিপিআর শুরু না করতে পারলে মৃত্যু নিশ্চিত হয়ে যায়। সিপিআর অর্থাৎ কার্ডিওপালমোনারি রিসাসিটেশন মানে হলো বুকের উপর চাপ দিয়ে দিয়ে পাম্প করে করে, অর্থাৎ কৃত্রিমভাবে হার্টকে পাম্প করে করে রক্ত সঞ্চালনকে চালিয়ে রাখা, যার কারণে রক্ত যেন ব্রেইনে, মস্তিষ্কের কোষগুলোতে পৌঁছাতে পারে, হৃৎপিণ্ডের কোষগুলি যেন আবার রক্ত সরবরাহ পায়। এবং এই সাপোর্টের কারণে, কৃত্রিম সাপোর্টের কারণে একটা সময় আবার হৃৎপিণ্ডের কোষগুলো এবং মস্তিষ্কের কোষগুলো আবার জেগে উঠে কাজ করতে শুরু করে। এবং সিপিআর যদি কার্যকরী হয়, ইফেক্টিভলি যদি করা যায়, তাহলে একটা সময় আবার হৃৎপিণ্ড স্বয়ংক্রিয়ভাবে আবার নিজে থেকে কাজ করা শুরু করে, অর্থাৎ নিজস্ব হৃদস্পন্দন ফিরে আসে। তখন আবার পালস পাওয়া যাবে, তখন আবার রোগীর চেতনা ফিরে আসবে। তো এই সিপিআর যত তাড়াতাড়ি শুরু করা যাবে ততই রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং সিপিআর চলছে একটা সময় কতক্ষণ, যদি তিরিশ মিনিটের মধ্যে সিপিআর চলছে, একবারের জন্য হৃদস্পন্দন ফিরে আসছে না, রোগীর স্বাভাবিক হৃদস্পন্দন একটি বিটও হার্টবিটও হচ্ছে না, এরকম তিরিশ মিনিট হয়ে যাওয়ার মানে হলো মৃত্যু নিশ্চিত হয়ে যাওয়া। তামিম ইকবাল ওনার সৌভাগ্য, পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ কৃপা যে ওনার বাইশ মিনিট সিপিআর চলার বাইশ মিনিট পর ওনার আবার স্বাভাবিক স্বয়ংক্রিয় হৃদস্পন্দন সচল হয়েছিল, যার জন্য ওনাকে হার্ট অ্যাটাকের যে মূল চিকিৎসা প্রাইমারি পিসিআই, সেই চিকিৎসা করার সুযোগ পেয়েছিলেন কার্ডিওলজিস্টরা। তো এই cardiac arrest থেকে তামিম ইকবাল ফিরে এসেছিলেন, যেটার কারণ একটি মারাত্মক হার্ট অ্যাটাক। এই cardiac arrest সম্পর্কে আমার ভিডিও রয়েছে আমার চ্যানেলের একদম শুরুর দিকেই, অনুগ্রহ করে আপনারা সেই ভিডিওটি দেখলে cardiac arrest সম্পর্কে আরও বিস্তারিত অনুধাবন করতে পারবেন। আমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করব, আমাদের কেউ যেন হার্ট অ্যাটাকে আক্রান্ত না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।